আসসালামু আলাইকুম আঁর আফুরা ভাইয়ারা। আসলে কোন দিকে কথা কইলে কার কোন কথা শুনি এটাই তো বুঝতেছি না। কোনো কিছু লই কথা বললে খাই ধমকি, ধমকি শেষ হইলো। এখন আপনাদের মতো কিছু, আমার মতো কিছু সাধারণ আপু ভাইয়া এসে বারবার আমাকে অ্যাটাক করতেছেন বা আমার মতো যারা ব্লগার আছে তাদেরকে অ্যাটাক করতেছেন। আপনাদের বাংলাদেশে অনেক দিন, আমি বাঙালি, আপনাদের বাংলাদেশে অনেক দিন ইন্টারনেট ছিল না। আমরা যারা দেশের বাইরে আছি, আমরা অনলাইনে যতটুকু পারছি আমরা প্রতিবাদ করছি। আপনারা হয়তোবা আমাদের ওই ভিডিওগুলো দেখেন নাই। অনেক ভিডিও রিপোর্ট মেরে আমাদের ভিডিও নামানো হয়েছে, অনেক লেখা নামানো হয়েছে, অনেক ছবি নামানো হয়েছে। যারা আমাকে রেগুলার দেশের বাইরে ফলো করে, ওই আপুরা আজকে এই ভিডিওর মধ্যে এসে কমেন্টস করে যাবেন। আমাদের জায়গা থেকে আমরা যারা ছিলাম, আছি, যতটুকু পাচ্ছি আমরা আমাদের প্রতিবাদ করার চেষ্টা করছি। আমরা চাই আমাদের দেশটা অনেক সুন্দরভাবে গড়ুক, সুন্দরভাবে হোক। এমন কিছু আমরা কাম্য করি না যেটা আমাদের দেশের জন্য ক্ষতি হইব। আসেন আপুরা ভাইয়েরা, আরেকটা কথা বলে, আমাদের দেশে সংখ্যালঘু যে ভাই বোন, মাসি, দিদি, পিসি, দাদা আছেন, আমরা যে মসজিদে আজান দিয়ে সবার ঘুম ভাঙাইছি, যে ছাত্ররা দেশ বাঁচানোর জন্য, দেশ রক্ষা করার জন্য যুদ্ধ করছেন, আজকে আপনাদের পিছনে যেন চক্রান্ত না হয়, যেন ওই ভাইদের পেছনে এই চক্রান্তটা যেন না হয় যে সংখ্যালঘু মানুষদেরকে এই ভাইরাই দেশে অত্যাচার করতেছে। আপনারা সবাই সজাগ থাকেন। যে মসজিদে আমাদের ইমাম সাহেব মুসল্লিদেরকে নামাজ পড়ায়, ওই মসজিদে সংখ্যালঘু ভাই বোনদেরকে আশ্রয় দেন, ওই মসজিদ, ওই মাদ্রাসাতে সংখ্যালঘু ভাই বোনদের আশ্রয় দেন, ওনাদের উপরে অত্যাচার করেন না। আপনারা এত সুন্দর একটা দেশ গড়ার জন্য এত সুন্দর করে আজকে কয়টা দিন আপনারা যুদ্ধ করছেন, আপনাদের কাছে বিনীত আবেদন, আপনারা ওনাদেরকে রক্ষা করুন। আপনারা পারবেন সব করতে। আমরা দেশের বাইরে থাকি, আমরা যতটুকু পারি অনলাইনে আমরা প্রতিবাদ করার চেষ্টা করতেছি। আমি প্রথম আমার শহর তুলুজে কোটা আন্দোলনের ডাক দিছি। আপনারা যারা আমাকে রেগুলার পছন্দ করেন তারা জানেন এই বিষয়টা। তো যারা জানেন না, যারা বলতেছেন ইন্দুরের খাদে থেকে এখন বের হইছি, দয়া করে আপুরা আপনারা আমাদের 14 তারিখের পর থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন। আমি 14 তারিখের পর থেকে একটা ব্লগ ছাড়ি নাই, যে কয়টা ভিডিও ছাড়ছি সব হচ্ছে আমার দেশের মানুষের জন্য ছাড়ছি। আমার অনেক video community guideline standard ruling দিয়ে নামানো হইছে, তো সো কেউ ভুল বুঝবেন না। আরেকটা জিনিস, সংখ্যালঘু ভাই বোনদের পাশে দাঁড়ান। ওনাদেরকে এখন যেটা অস্ত্র হিসেবে ব্যবহার করে ওনাদের উপরে অত্যাচার করতেছে, এই জিনিসটা থেকে ওনাদেরকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার। আপনারা সবাই একজোট হয়ে সংখ্যালঘু ভাই বোন, নিরীহ ভাই বোনদের উপরে পাশে থাকেন, তাদেরকে আশ্রয় দেন, আমাদের মসজিদে মসজিদে তাদেরকে আশ্রয় দেন। বিনীত আবেদন জানাচ্ছি।